Welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো মজার একটি রেসিপি, মাছের ডিমের ভুনা। মাছের ডিমের ভুনা কিন্তু অনেকেই অনেকভাবে করে থাকে, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে মাছের ডিমের ভুনা করে দেখাচ্ছি। মাছের ডিমের ভুনা করার জন্য এখানে আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, এরপর স্বাদ মতো লবণ, হলুদ এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প জল দিয়ে এই মিশ্রণটি খুব ভালোভাবে কষিয়ে নিব এবং দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। এরপরে আমি মাছের ডিম দিয়ে দিব। মাছের ডিম আমি হালকা ভেঙে দিয়েছি। মাছের ডিম হালকা ভেঙে দিয়ে আমি এই মশলার মধ্যে মাছের ডিম দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। তো দিয়ে দিলাম মাছের ডিম। আমরা একটা মাছের ডিম ছিল এবং সাথে একটা ফুলকা ছিল, সেই ফুলকাটাও দিয়ে দিয়েছি। তো মাছের ডিম আমি কিন্তু ভেঙে দিচ্ছি, ভেঙে দিলে খেতে স্বাদ লাগে। তো এখন আমি ঢেকে দিব এবং মাছের ডিম মশলার সাথে খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিচ্ছি। হালকা জল বের হয়েছে, আমি জলটা ভালো করে কষিয়ে নিব এবং খুব একটু ঝরঝরে করে আমি ভেজে নিব। এবং পরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, এটা ভিডিও করা হয় নাই, তো আপনাদেরকে দেখাতে পারলাম না। তো কাঁচামরিচ আপনারা দিয়ে দিবেন। আগেই যেহেতু শুকনা মরিচের গুঁড়ো দিয়েছি সেহেতু স্বাদ মতো কাঁচামরিচ দিবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই সহজ মাছের ডিমের ভুনা রেসিপি? আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে।